রুশ থেকে শুরু করে ফরাসি প্রযুক্তি রয়েছে চতুর্থ পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমানের বহরও। অথচ যুদ্ধ ময়দানে বরাবরই দুর্বলতার ছাপ রেখেছে ভারতের যুদ্ধ বিমান বাহিনী। আধুনিকতার ছাপ থাকলেও ঠিক যেন তা কাজে লাগাতে পারেনি ভারতের বিমান বাহিনী। পাকিস্তানে হামলা চালাতে গিয়ে 5 বিমান ভূপাতিতের ঘটনায় আবারও সমালোচনার মুখে ভারতের বিমান বাহিনী। রাশিয়া ও ফ্রান্সের প্রযুক্তিতে সুসজ্জিত ভারতের বিমান বাহিনী। ভারতের রয়েছে 4.5 জেনারেশনের রাফায়েল যুদ্ধ বিমান সহ MiG-29, Sukhoi 30 এবং চতুর্থ প্রজন্মে মিরাজ 2000-এর মতো অত্যাধুনিক যুদ্ধ বিমান। বলা হয়ে থাকে নানা দেশের যুদ্ধ বিমানের সমারোহে ভরপুর ইন্ডিয়ান এয়ারফোর্স, কিন্তু সেই বৈচিত্র্যে যেন দেখা মেলে না রণাঙ্গনে। একের পর এক যুদ্ধ বিমান ধ্বংসের ঘটনায় প্রশ্নের মুখে পড়েছে ভারতের যুদ্ধ বিমান বাহিনী, যার সবশেষ উদাহরণ হলো পাকিস্তানে হামলা চালাতে গিয়ে 5 যুদ্ধ বিমান ভূপাতিতের ঘটনা। ভারতীয় বিমান বাহিনীর গর্ব ও তকমা পাওয়া যুদ্ধ বিমানের নাম রাফাল। ফরাসি প্রযুক্তির এই যুদ্ধ বিমানটি নিয়ে শো-অফের কোনো কমতি ছিল না ভারতের বিমান বাহিনীর, কিন্তু ইসলামাবাদের যুদ্ধের পর চুরমার হয়ে গেছে ভারতের বিমান বাহিনীর সেই গর্ব। পাক আকাশ প্রতিরক্ষায় ধ্বংস হয় তিনটি রাফায়েল জেট, ভূপাতিত হয় আরও দুটি সুখোই 30 এবং মিড সিরিজের ফাইটার জেট। যুদ্ধ বিমানের দুর্বলতা নাকি পাইলটের দক্ষতার অভাবে ভারতের বিমান বাহিনীর এমন অবস্থা? কমেন্টে আপনার রায় জানাতে ভুলবেন না।
ਇੱਥੇ ਹੀ ਚੱਲ ਪੈਣ ਮੈਂ ਕਹਿੰਦਾ ਗੋਲ।